মেডিকেইডে কোনো ধরনের কাটছাঁট না করতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন senator Josh Hawley. The New York টাইমসের এক কলামে ওই আহ্বান জানিয়ে লাল শিবিরের এই সেনেট সদস্য বলেন, দেশের সত্তর মিলিয়নের বেশি নাগরিক এই সেবা পাচ্ছে, ফলে এতে তহবিল কমিয়ে দিলে বিপদে পড়বে নিম্ন আয়ের মানুষ ও শিশুরা। অন্যদিকে House minority leader Hakeem Jeffries সতর্ক করছেন, মেডিকেইডে কাটছাঁটে অনেক মানুষ মারা যেতে পারে, তাই রিপাবলিকান আইন প্রণেতাদের সাহস নিয়ে এমন উদ্যোগের বিরোধিতার আহ্বান জানিয়েছেন।
হাউস রিপাবলিকানরা প্রস্তাবিত খসড়া বাজেট প্রকাশ করেছে সোমবার, যেখানে ব্যয় সংকোচনের কথা বলে আটশো আশি বিলিয়ন ডলার কাট ছাঁটের পরিকল্পনার কথা জানিয়েছে তারা, যার অধিকাংশই করা হবে মেডিকেইডে বলে খবর পাওয়া যাচ্ছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর ছাড় দিতে চাইছেন চার দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যার বড় একটা অংশ উঠে আসবে মেডিকেইডে তহবিল কমিয়ে। তাই তো মেডিকেডের সেবা পেতে কারা বিবেচনায় আসবেন সেক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। নাগরিকত্ব ছাড়া কেউ যাতে এই সুবিধা না পেতে পারেন সেজন্য খুঁটিনাটি যাচাই বাছাই করা হচ্ছে। স্টেটের জন্য তহবিল বরাদ্দ কম রাখারও প্রস্তাব করা হয়েছে। স্বাভাবিকভাবেই এই ধরনের বিলে বিরোধিতা করবেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা, কিন্তু এবার কিছু রিপাবলিকানও এগিয়ে এসেছেন। তাদেরই একজন senator Josh Hawley. The New York টাইমসের এক কলামে লাল শিবিরের এই সেনেট সদস্য বলেছেন, দেশের সত্তর মিলিয়নের বেশি নাগরিক এই সেবা পাচ্ছেন। নিজ স্টেট মিজৌরিতে এক মিলিয়নের বেশি বাসিন্দা এই সেবার উপর নির্ভরশীল, ফলে এতে তহবিল কমিয়ে দিলে বিপদে পড়বে নিম্ন আয়ের মানুষ ও তাদের শিশুরা, হাসপাতাল বন্ধ হয়ে যাবে। তাই মেডিকেডে কোনো ধরনের কাটছাঁট না করতে রিপাবলিকান আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। অন্যদিকে House minority leader Hakeem Jefries সতর্ক করে বলেছেন, মেডিকেডে কাটছাঁটে অনেক মানুষ মারা যেতে পারে, তাই রিপাবলিকান আইন প্রণেতাদের সাহস নিয়ে এমন উদ্যোগের বিরোধিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। ওদিকে Democratic congresswoman Alexandria Ocasio Cortez এক ভিডিও বার্তায় ট্রাম্প প্রশাসনের মেডিকেড নীতির কড়া সমালোচনা করেছেন। বলেছেন, ধনীদের স্বার্থ রক্ষায় দরিদ্র মানুষের ওপর বোঝা চাপানোর চেষ্টা করছেন প্রেসিডেন্ট। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেনিফার ম্যাকলেলান মনে করেন, এর ফলে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট মূলত বাতিল করার চেষ্টা করা হচ্ছে, যে জন্য সাধারণ মানুষকেই মূল্য দিতে হবে। তবে এনবিসি নিউজ সূত্রের বরাতে বলছে, বিলটি হাউস ফ্লোরে উত্থাপিত হলে অন্তত চারজন রিপাবলিকান কংগ্রেসম্যান এটির বিরুদ্ধে ভোট দিতে পারেন, আর তাতে কংগ্রেসের নিম্নকক্ষেই আটকে যেতে পারে খসড়া বাজেট প্রস্তাব। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।